কানাডা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়ার সুযোগ, যেভাবে যাবেন। অভিবাসী বান্ধব দেশ কানাডায় প্রতি বছর তিন থেকে চার লাখ মানুষ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এসে বসবাস করেন। কেউ আসেন সরাসরি পারমানেন্ট রেসিডেন্সিয়াল ভিসা নিয়ে, কেউ শিক্ষার্থী হিসাবে পড়তে আসেন, পড়ালেখা শেষ করে চাকরি নিয়ে একটি নির্দিষ্ট সময় পর পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে এই দেশে থেকে যান। অনেকে নিজ দেশ থেকে বিভিন্ন কারণে কানাডায় নাগরিকত্ব গ্রহণ করেন। অনেকে দেশটিতে ভিজিট ভিসা এসে চলে যান, আর একটি অংশ এসে ওয়ার্ক পারমিট নিয়ে কয়েক বছর কাজ করার পর তারা নাগরিকত্ব লাভ করেন। তবে ওয়ার্ক পারমিট নিয়ে যারা কানাডায় আসতে চান, তারা অনেকেই কানাডার ভিতরে ও বাইরে থাকা মানুষের দ্বারা প্রতারিত হন। এ কারণে প্রতারণার হাত থেকে কিভাবে বাঁচবেন আর কিভাবে ওয়ার্ক পারমিট পাওয়া যায় এ বিষয়ে ভালোভাবে জেনে নিতে হবে। কিভাবে ওয়ার্ক পারমিট নিতে হয়, অনেকে মনে করেন কানাডায় ওয়ার্ক পারমিট নিয়ে সরাসরি আসা যায়, তারপর কানাডা এসে কাজ খুঁজে নিতে হয়। ব্যাপারটা আসলে এরকম সহজ নয়। এখানে চাকরির বাজারের চাহিদার উপর ওয়ার্ক ভিসা নিয়ে আসতে হয়। এক্ষেত্রে কোনো কোম্পানি যদি একটি চাকরির জন্য কানাডা থেকে লোক খুঁজে না পায়, শুধু তখনই তারা বিদেশ থেকে ওই চাকরির জন্য লোক আনতে পারে। সেই ক্ষেত্রে প্রথমে তারা কানাডা বিভিন্ন চাকরির ওয়েবসাইটে বিজ্ঞাপন দিবে। কয়েকবার বিজ্ঞাপন দেওয়ার পরও যদি তারা কাঙ্ক্ষিত লোক না পায়, এরপর তারা সরকারের কাছে আবেদন করে কানাডার বাইরে থেকে ওই কাজের জন্য লোক আনবে। ওয়ার্ক ভিসায় কানাডায় আসার জন্য পৃথিবীর অধিকাংশ দেশ থেকে মানুষ অপেক্ষা করে। এ ধরনের চাকরির খবর ওয়েবসাইটে থাকে। আরও কিছু বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে, যেমন লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট লিখে সার্চ দিলে চাকরিগুলো পাবেন। আপনার বায়োডাটা বা সিভি যদি তাদের পছন্দ হয়, তাহলে তারা আপনাকে ইন্টারভিউর জন্য ডাকবেন। ইন্টারভিউগুলো অনলাইনে হয়ে থাকে। আপনাকে যদি তারা যোগ্য মনে করেন, তাহলে তারা অনেকে নিয়োগ দেওয়ার আগে সরকারের কাছে এলএমআই এর জন্য আবেদন করবে। এরপর সরকার অনেক দক্ষতা যাচাই বাছাই করবে। কানাডা সরকার দেখতে চাইবে ওই কোম্পানি সঠিক লোক নিয়োগ দিচ্ছে কিনা, নাকি ওই কোম্পানি টাকার বিনিময়ে বিদেশ থেকে লোক আনছে। যাচাই বাছাই করার পর যদি সরকার আপনাকে যোগ্য মনে করে, তবে এলআইএমএ ইস্যু করবে। আপনি কোম্পানির কাছে থেকে জব অফার ও সরকার কর্তৃক এলএমআইএ পেলে তখন ভিসার জন্য আবেদন করবেন। এক দুই বছরের জন্য দেওয়া হয় এই ধরনের ভিসা। পরবর্তী সময়ে কয়েক বছর কাজ করে পার্মানেন্ট রেসিডেন্সি রেসিডেন্সের জন্য আবেদন করতে পারবেন। যে ধরনের প্রতারণার খপ্পরে পড়তে পারেন। জব অফারের নাম করে অনেকে আপনার কাছ থেকে অবৈধভাবে টাকা নিতে পারেন। অনেকে আপনাকে বলতে পারেন যে তারা দশ থেকে বারো লাখ টাকার বিনিময়ে জব অফার এবং এল এম আই এ জোগাড় করে দেবেন। মনে রাখবেন, আপনাকে কেউ টাকার বিনিময়ে জব অফার জোগাড় করে দিতে পারবেন না। আপনাকে আপনার নিজের যোগ্যতায় ইন্টারভিউ দিয়ে চাকরি নিতে হবে। তো যখনই দেখবেন আপনাকে কেউ ইন্টারভিউ ছাড়া চাকরির জব অফার পাঠানোর কথা বলবেন, তখনই মনে করবেন তা সঠিক নয়। যে যে চাকরির ওয়ার্ক পারমিট পেতে পারেন, কম্পিউটার সফটওয়্যার ইঞ্জিনিয়ার সহ বেশ কিছু টেকনিক্যাল কাজে কানাডায় ওয়ার্ক ভিসা নিয়ে বিদেশ থেকে লোক আনে। যে বিষয়টি মনে রাখবেন, অবশ্যই আপনার মনে রাখতে হবে, বাংলাদেশে যদি আপনি বাংলাদেশের কোনো একটি কাজের জন্য আবেদন করেন, তাহলে আপনাকে শুধু বাংলাদেশি মানুষের সঙ্গে প্রতিযোগিতা করতে হবে। আর কানাডায় কোনো একটি ওয়ার্ক ভিসার কাজের জন্য আপনাকে পৃথিবীর সব কমপক্ষে একশো আশিটি দেশের সঙ্গে প্রতিযোগিতা করতে হবে। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা, ইংরেজি ভাষার যোগ্যতা ও পরীক্ষার সময় চাকরিদাতাকে কতটুকু কনফিডেন্স করতে পারছেন তার উপর নির্ভর করে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা।